আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই। মরার ফোনে রিচার্জ শেষ হওয়ার আর সময় পায় না। এইবার রিচার্জ করুম কেমবাই? টাহা পাম কুতায়?
এই নে, এবারই শেষ। এরপর মাস তুই কেমন রিচার্জ করবি হে তুই বুঝবি।
আর চামো না। একখান বয়ফ্রেন্ড থাকলেও তো তাও ফোনে রিচার্জ করে দিবার পারতো। আমার তো পুরা কপাল, একখান বয়ফ্রেন্ডও নাই।
একখান বুদ্ধি আছে।
এই ফোনে রিচার্জ করার চক্করে যে আমার কি কি কাম করুন লাগবো।
মেয়ের ভূতে ধরলো নাকি? যে মেয়া কোনোদিন গরু দাঁড়ে পারা হে না, হেই মেয়া আজকে গোবর হলাইবে নাকছে। থো, গরতে লাগতে দিব, আমি আলা মানে।
শিহুন লাগবো না কামটা, সারা জীবন কি গরুর লাত্তি খাওয়ার ভয়ে বসে থাকুম নাকি? থাও থাও, আমি করি।
মেয়া বড় হয়ে গেছে।
এত সহজে আসল কথাটা কোন যাব না, বেশি বেশি করে কাম করে ভালো হয়ে নি। মা, ও মা!
কি?
কোনো কি কাম করুন লাগবো নাকি?
আজকে আবার সূর্য কোন দিকে উঠলো?
ওরে আমার সোনার, উঠো, উঠো, উঠো।
থাও তুমি, তোমার কোনো কাম করুন লাগবো না, আমি করতেছি।
এমনি দিন দিন ঠেইলে কাম করান যায় না, আজকে আবার কি হইলো?
আমি না তোমার মেয়া, আমি তোমার কষ্ট না বুঝলে কিডা বুঝবো?
বাহ, বাহ।
যাও, তুমি যাও, তুমি যায়ে আরাম করো গা।
ডাল মে কুছ কালা হে।
হ্যাঁ, জরুর হ্যাঁ, জরুর হ্যাঁ।
দূর, বাল ঠেয়ে না, ফোনটাও কানা হয়ে রইছে। কবে যে রিচার্জ করু? মা, তোমার সবজি কাটুন লাগবো না, খাও তুমি, আমি কাটি।
নে, কাটবি যখন কাট। আমার ধারণাটা ভুলই ছিল, আমি ভাবতাম আমার মেয়ে কোনো কামই করবার চায় না। না, মেয়েটারে আমি মেলাই গেলিতাম, ভগবান মুখ তুলে তাকাইছে।
কি?
কো, কিছু না, তোর মাসির একটু ফোন কর, কথা কই।
রিচার্জ নাই।
মানেটা কি? কয়দিন আগে তো রিচার্জ করলি, এর মধ্যে শেষ।
কয়দিন আগে বলে, এক মাস হয়ে গেছে।
কখন যে মাস পার হয়, বুঝবারই পাইনি। থাক, তোর বাবা বাড়ি এলে তোর বাবার মোবাইলতে ফোন করু মানে।
তাও তো কইবে না যে ফোনে রিচার্জ করে দিই।
কি?
কিছু না।
রিচার্জ নাই বলে তো এত কাম করতেছে, আর রিচার্জ করে দেওয়া যাইব না। রিচার্জ না থাকলে এই মেয়ে কাম করে লক্ষ্মী হয়ে যাব।
কেম ভাই যে জোর করুম না, সুজা আঙ্গুলে গিয়ে উঠবো না। মা, ফোনে রিচার্জ করার টাহা দাও।
হগল কথারও একই কথা, তাই তো কই আমার মেয়ে তো কাম করে কে?
বুঝাই যখন হালাইছাও তাহলে টাহাটাও দিয়ে দাও।
এর আগের মাসের কথা মনে নাই?
তুমি জানো না আমার অনলাইনে ক্লাস করুন নাগে?
কে, তোর ব্যাংকে স্কলারশিপের টাকা রয়েছে না? অন্তেই তুই করে নেগা।
ওই টাহা তো খাই হালাইছি, আর এক টাহাও নাই।
তোকে জ্বালায় না, আমি এক পয়সাও জমাই পাই না।
এইবারই লাস্ট।
কালকে দিমু, কিন্তু একটা শর্ত আছে।
কি?
এই দুদিন যেমন কাম করলি এমন কাম করুন না গো আমার হাতে। সকালে 2 ঘন্টা, রাইতে 2 ঘন্টা বই পড়বি।
তুমি যা কইবে আমি সব শুনুম, প্লিজ আজকেই দাও।
ঠিক আছে, এবারে লাস্ট কিন্তু।
ইয়েস,
হয়ে গেল কাম করা। কোথায় গেলি রে? তোর ঘরতে বালিশটা দিয়ে যা।
এখন যে কামাই যামু একটা রিলস বানাবে নাকছি, এখন যাইবার পারুম না, ভিডিও বানাইতেছি, একটু পরে যাই।
তুই আস্তে আস্তে আমার এক ঘুম হয়ে যাবো।
দূর।
কুত্তের লাশ কোনোদিন সোজা হইব না, তো হাতে আর পারুম না। সামনের মাসে খালি আসিস, রিচার্জ শেষ হয়েছে।